দেখবো আজকে কে সবার আগে তিনটি ফুটবল এক সিরিয়ালে দাঁড়া করিয়ে আজকের পুরস্কার জিততে পারে। দেখা যাক কে জিতে। খুবই সুন্দর হচ্ছে, দুইটি করে বল অলরেডি কিন্তু বসে গেছে, বাকি কিন্তু আরেকটি করে বল। কে জিতে আজকের খেলায় সেটাই কিন্তু দেখবো। দেখা যাক কে জিতে, কে জিতে। এখনো সময় আছে, কে জিতে এখনো সময়, সময় কিন্তু এখনো এখনো কিন্তু শেষ হয় নাই। ওটা কিন্তু যাচ্ছে যাচ্ছে ভাব, তিনজনেরই শেষ হয় নাই। বসান, খেলা কিন্তু বাকি এখনো। আবার নতুন একটু সুন্দর জিতে গেছে খেলায়, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে আজকের খেলায় আমাদের তিনজন বেস্ট প্লেয়ার কে সবার আগে ফুটবলের টাওয়ার বসে আজকের পুরস্কার জিততে পারে সেটাই কিন্তু আমরা দেখবো। খুবই সুন্দর হচ্ছে, অলরেডি কিন্তু দুটি করে বল কিন্তু বসে গেছে, বাকি কিন্তু আর একটি করে বল। কে পারে সবার আগে, তাহলে কিন্তু দেখবো জিতবো কে। দেখি দেখি কে জিতে। এই যে এই যে এক্সিলেন্ট, জিতে গেছে এই পাশে, তাই না? আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, উনিও পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে তিনজনের ভিতরে কে আগে ফুটবলের টাওয়ার বসে আজকের পুরস্কার জিততে পারে। খুবই দ্রুত তাড়াতাড়ি করতে হবে, যে সবার আগে বসাতে পারবে তিনটি বল এক সিরিয়ালে সেই কিন্তু পেয়ে যাবে আজকের পুরস্কার। দুইটি করে বল কিন্তু অলরেডি হয়ে গেছে, বাকি কিন্তু আর একটি করে বল। কে আগে বসাইতে পারে, সুন্দর করে বসিয়ে পারতে, সুন্দর এক্সিলেন্ট, জিতে গেছে আজকের খেলায়। উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনিও পেয়ে গেছে পুরস্কার, উনিও পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। এক সেকেন্ড। দেখবো আজকে কে সবার আগে ফুটবল দিয়ে টাওয়ার বানিয়ে আজকের পুরস্কার জিততে পারে। যে সবার আগে তিনটি বল বসাতে পারবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। খুবই সুন্দর, দেখি দুটি বল কিন্তু অলরেডি বসিয়ে ফেলেছে, বাকি কিন্তু দুটি দুটি পড়ে গেছে, আর একটি করে বল। কি আগে কি আগে শেষ করতে পারে, দেখি কি আগে শেষ করতে পারে, কি আগে শেষ করতে পারে, দেখি। সুন্দর, উনি পেরে গেছে খেলায়, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, উনিও পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে তিনজনের ভিতরে কে তিনটি বল আগে শেষ করে আজকে পুরস্কার জিততে পারে। টাওয়ার যে আগে বসাইতে পারবে সে কিন্তু আজকে পেয়ে যাবে। কার হাতের ব্যালেন্স ভালো, কে ভালো বোঝে আজকের খেলায়, দেখা যাক কি হয়। কি আজকে সবার আগে তিনটি বল বসিয়ে পুরস্কার জিততে পারে, দেখি। খুবই সুন্দর, এক্সেলেন্ট, দেখা যাক কি হয়। এই তো সুন্দর, জিতে গেছে আজকের খেলায়। উনি সুন্দর খেলে পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে সবার আগে টাওয়ার বসিয়ে সবার আগে শেষ করে আজকের পুরস্কার জিততে পারে। খুবই সুন্দর হচ্ছে কিন্তু, দেখি কে সবার আগে টাওয়ার বানিয়ে আজকে পুরস্কার জিততে পারে। খুবই সুন্দর, দুইটা দুইটা হয়ে গেছে, আর একটা করে বাকি। কে সবার আগে শেষ করতে পারে আজকের খেলা, দেখি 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 দেখি, হয় নাই। সুন্দর, এক্সেলেন্ট, মাঝখানে জিতে আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়েছেন সান্ত্বনা পুরস্কার, উনিও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।